আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা নয় নম্বর অঙ্কটা নিয়ে হাজির হয়েছি। দেখো বলা আছে tan theta is equal to x by y হলে x sin theta plus y sin theta by x sin theta minus y cos theta, ঠিক আছে? এটার আমাদের মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তাহলে আমাদের যেটা দেওয়া আছে আগে সেটা নিয়ে আমি একটু অঙ্কটা করা শুরু করব। একটু লক্ষ্য করে দেখো, অঙ্কটা দেখে যতটা কঠিন মনে হচ্ছে আসলে ততটা কঠিন না, একদম পানির মতো সোজা একটা ম্যাথ, ঠিক আছে? মানে অঙ্কটা অনেক দ্রুত শেষ হয়ে যায়। দেখো কিভাবে দেওয়া আছে। আচ্ছা আমি দেওয়া সেটা লিখে নাই, তোমরা একটু দেওয়া সেটা লিখে নিবা, ঠিক আছে? আমি লিখে দিচ্ছি। তাহলে দেখো প্রথমে আমরা শুরু করলাম হচ্ছে দেওয়া আছে। আচ্ছা তাহলে যেটা দেওয়া আছে সেটা থেকে যেহেতু আমি অঙ্কটা করতে যাচ্ছি এই জন্য দেওয়া আছেটা লিখে নিচ্ছি। তাহলে দেওয়া আছে হলো tan theta is equal to x by y, তাই না? আচ্ছা তাহলে একটু লক্ষ্য করে দেখো, tan theta সমান সমান দেওয়া আছে হচ্ছে x by y। এখান থেকে যাইতে বলছে sin cos এ, কোথায় যাইতে বলছে sin cos এ, যদিও উপরে sin cos দুটোই আছে আবার নিচেও sin cos দুটোই আছে। থাক আমি আগে sin cos এ যাই, তারপর বাকিটা দেখবো, ঠিক আছে? তাহলে এখন আমরা জানি হচ্ছে tan theta is equal to হচ্ছে sin theta by কি cos theta, তাই না? তাহলে আমি লিখলাম sin theta by cos theta is equal to হচ্ছে x by y, ঠিক আছে? যেটা আছে সেটা লিখে ফেললাম। এখন ঘটনা হলো যে sin এর সামনে একটা x আছে আর cos এর সামনে একটা y আছে, তাই না? তাহলে একটু লক্ষ্য করে দেখো, sin এর সামনে আমার x আর cos এর সামনে y, তাহলে আমি নিয়ে আসবো sin এর সামনে x, তাহলে x sin theta, আর cos এর সামনে হচ্ছে y cos theta, ঠিক আছে? নিয়ে আসলাম। এখন কথা হলো ভাইয়া এক পাশে তো আপনি এটা বেশি লিখলেন, তাই না? তাহলে যেহেতু বেশি লিখলাম তার মানে এদিকেও আমি x লিখবো, y এর উপর আরেকটা x দ্বারা গুণ করব। তাহলে যদি আমি আরেকটা x লিখতাম তার মানে কি হতো, x আর x গুণ করলে হচ্ছে x square আর y আর y গুণ করলে হচ্ছে y square, ঠিক আছে? তাহলে একটু লক্ষ্য করে দেখো, আমি এটাকে জাস্ট উভয় পক্ষে x by y দ্বারা গুণ করেছি। কি করেছি? x by y দ্বারা, এই যে x by y, এখানে x by y দ্বারা গুণ করেছি, ঠিক আছে? তোমরা সাইড নোট দিতে পারো হচ্ছে x by y দ্বারা, x by y দ্বারা গুণ করে, গুণ করে, ঠিক আছে? আচ্ছা তাহলে আমি সাইড নোট দিয়ে দিলাম। এখন কথা হলো যে যেহেতু x by y দ্বারা গুণ করার পর আমি পাইছি হচ্ছে x sin theta by y cos theta। এখন আমাকে আবার দেখো এটার সাথে উপরে যোগ আছে নিচে বিয়োগ আছে, এই জন্য এখন আমরা করব হচ্ছে যোজন বিয়োজন। কি করব? যোজন বিয়োজন, ঠিক আছে? যোজন বিয়োজনটা কি একটু লক্ষ্য করে দেখো। যোজন বিয়োজন করার অর্থ হলো যে আমার যেটা আগে লবে থাকবে সেটা লবে আর হরে লিখে ফেলবো, ঠিক আছে? sin theta লবে আছে এই জন্য ওইটাকে লবে আর হরে দুই জায়গাতে লিখে ফেলতেছি, ঠিক আছে? একটু ভালো করে লক্ষ্য করে দেখো, sin থিটাটা আমি উপরে নিচে দুই জায়গাতে লিখে ফেললাম। এখন যোজন বিয়োজন যদি হয় তাহলে উপরে যোগ নিচে বিয়োগ, আর যদি বিয়োজন যোজন হয় তাহলে উপরে বিয়োগ নিচে যোগ। এখন যোজন বিয়োজন বলেছি, এই যে যোজন বিয়োজন বলেছি এই জন্য উপরে যোগ নিচে বিয়োগ বললাম। তাহলে উপরে যোগ নিচে বিয়োগ করলে এখন কোনটা বসাবো, যে হরটা আছে আমার, এই যে এই হরটা সুন্দর করে উপরে নিয়ে গিয়ে তুলে বসায় দিলাম, ঠিক আছে? আবার নিচে নিয়ে এসেও তুলে বসায় দিলাম, ঠিক আছে? এখন ঘটনা হলো যে এই যে x sin theta plus y cos theta আর নিচে তো পেয়ে গেছি, যোজন বিয়োজন তো হয়ে গেছে। এখন কথা হলো ভাইয়া এই পাশে কি করব, যেহেতু আমাকে যোজন বিয়োজন করেছি এই জন্য উভয় পক্ষেই যোজন বিয়োজন করতে হবে। উভয় পক্ষে যোজন বিয়োজন করতে গেলে এখন ঘটনা হচ্ছে x স্কয়ারটাকে আমি উপরে এবং নিচে দুই জায়গাতে লিখে ফেলছি। এখন উপরে হবে যোগ আর নিচে হবে বিয়োগ, উপরে হলো y square নিচে হলো y square. তাহলে দেখো এই যে এই অংশটুকুর মান নির্ণয় করতে বলছিল, আমার এই অংশটুকুর মান বের হয়েছে হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। যেহেতু মান নির্ণয় করতে বলছিল এই জন্য অ্যান্সার শুট বা প্রুফ প্রমাণ করতে বললে আমরা লিখতাম। তার মানে একটু লক্ষ্য করে দেখো, আমি প্রথমে বলেছিলাম অঙ্কটা অনেক তাড়াতাড়ি সোজা হয়ে যায়, একদম শেষ হয়ে যায়, কারণ সোজা একটা অঙ্ক। দেখো অনলি চার লাইন অঙ্কটা শেষ হয়ে গেছে, যে এক দুই তিন চার, ঠিক আছে? এবং ভিডিওটাও অনেক ছোট, আশা করা যায় তোমরা নেক্সট ভিডিওতে পরের অঙ্কটা দেখবা। আজকের মতো আল্লাহ হাফেজ।